চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর ভারত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এর মরশুমও শেষ করল। এখনও সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যাচ্ছে ফ্যানদের প্রিয় ক্রিকেট তারকাদের নিয়ে মাতামাতি। কেউ কেউ তো প্রিয় তারকার কাছে পৌঁছানোর জন্য বেষ্টনী টপকে মাঠে ঢুকে গ্রেফতারও হয়েছেন, সে দৃশ্যও দেখা গেছে। কিন্তু আইপিএল কি শুধুই বিনোদন, নাকি এর নেপথ্যে রয়েছে দেশের অর্থনীতি এগিয়ে যাওয়ার এক সুদৃঢ় সম্ভাবনাও? জানবো আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, Invest Bengali ইউটিউব চ্যানেলে আমরা নিয়ে এসেছি আরও একটি ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে ভারতের অর্থনীতিতে আইপিএল প্রভাব ফেলছে। দু হাজার আট সালে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়া আইপিএল সতেরোটি সংস্করণ পেরিয়ে শুরু হয়েছে অষ্টাদশ সংস্করণ। শুরুর দিকে শুদ্ধ ক্রিকেট প্রেমীদের উষ্মা থাকলেও ধীরে ধীরে ভারতের ক্রিকেট ইতিহাসে বেশ জাঁকিয়ে বসেছে আইপিএল। বিনোদনের দুনিয়া ছাড়িয়ে হয়ে উঠেছে অর্থনীতির অন্যতম চালিকা শক্তিও। বিশ্বের প্রেক্ষাপটে বিসিসিআই এর উত্থানের পেছনেও রয়েছে আইপিএল। ছোট ছোট ব্যবসা, কন্টেন্ট কোম্পানি, অ্যাড কোম্পানি থেকে বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি সবাই উপকৃত হচ্ছে। এটি কেবল একটি ক্রিকেট টুর্নামেন্ট হিসেবেই আত্মপ্রকাশ করেনি, বরং দ্রুত সময়ের মধ্যে এটি একটি বিশাল বাণিজ্যিক এবং বিনোদনমূলক প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। আইপিএল আজ বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীদের কাছে এক পরিচিত নাম, যা প্রতি বছর কোটি কোটি টাকার লেনদেন এবং আকর্ষণীয় মিডিয়া চুক্তির সাক্ষী থাকে। এর বিশ্বব্যাপী ফ্যান বেস এবং স্পন্সরশিপের আকর্ষণ এটিকে একটি বিলিয়ন ডলারের ব্যবসায় পরিণত করেছে। আসুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আইপিএল এর অর্থনৈতিক প্রভাব, দলগুলির মূল্যায়ন প্রক্রিয়া এবং তাদের আয়ের প্রধান উৎসগুলি দেখে নিই। প্রথমেই আমরা অর্থনৈতিক প্রভাব নিয়ে আলোচনা করে নেব। আইপিএল এর প্রভাব ভারতীয় অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে সুদূর প্রসারী এবং বহুমুখী। এটি কেবল খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং জাতীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। স্থানীয় ব্যবসার উন্নতি। ভারতে আইপিএল যে শহরগুলিতে অনুষ্ঠিত হয় সেখানকার স্থানীয় অর্থনীতি তাৎপর্যপূর্ণভাবে দুর্দান্ত গতিতে এগিয়ে যায়। প্রতিটি ম্যাচের দিন হোস্ট শহরগুলি যেন হয়ে ওঠে ব্যবসার কেন্দ্রবিন্দু। হোটেলগুলিতে উল্লেখযোগ্য হারে বুকিং বৃদ্ধি পায়, কারণ ভক্ত, খেলোয়াড়, সাপোর্ট স্টাফ এবং মিডিয়া কর্মীরা ম্যাচ ভেন্যুতে ভিড় জমান। উদাহরণস্বরূপ, আইপিএল মরশুমে হোস্ট শহরগুলিতে হোটেল বুকিংয়ে প্রায় twenty percent to thirty percent বৃদ্ধি দেখা যায়। রেস্তোরাঁ, ক্যাফে এবং খাদ্য বিক্রেতাদের দোকানে উল্লেখযোগ্য হারে ভিড় ও বিক্রি বৃদ্ধি পায়। ম্যাচের স্থান এবং ফ্যান জোনের আশেপাশে খাদ্য ও পানীয়ের চাহিদা দ্রুত বৃদ্ধি পায়। অনুমান অনুসারে আইপিএল মরশুমে হোস্ট শহরগুলিতে খাবার ও পানীয় খাতে গড়ে fifteen percent to twenty five percent রাজস্ব বৃদ্ধি দেখা যায়। সরকারি ও বেসরকারি পরিবহন পরিষেবাগুলিতে চাহিদা বৃদ্ধি পায়। অটো রিক্সা, ট্যাক্সি এবং রাইড শেয়ারিং প্ল্যাটফর্মগুলিতে বুকিং বৃদ্ধি পাওয়ায় চালকদের আয় বাড়ে।
পাবলিক ট্রানজিটেও যাত্রী সংখ্যা বৃদ্ধি দেখা যায়। কলকাতার উদাহরণ দিয়ে বলা যায়, ইডেনে অনুষ্ঠিত হওয়া প্রথম ম্যাচের জন্য রবিবারও চলেছিল বিশেষ মেট্রো। স্থানীয় খুচরো ব্যবসায়ীরা যারা পণ্যদ্রব্য, স্মারক এবং অন্যান্য জিনিস বিক্রি করেন, তারাও বেশ উপকৃত হন। হোস্ট শহরগুলিতে পর্যটনও বৃদ্ধি পায়, কারণ ভক্তরা প্রায়শই ম্যাচ দেখার সাথে সাথে স্থানীয় আকর্ষণগুলি ঘুরে দেখতে চান। জাতীয় জিডিপিতে অবদান। একাধিক গবেষণায় দেখা গেছে আইপিএল এর ভারতের মোট জিডিপিতেও উল্লেখযোগ্য অবদান রয়েছে। আর্নেস্ট অ্যান্ড ইয়াং দু হাজার পনেরো সালে অনুমান করেছিল যে আইপিএল সেই বছরে ভারতের জিডিপিতে প্রায় eleven point five billion dollar অর্থাৎ এগারোশো পঞ্চাশ কোটি টাকা অবদান রেখেছে। কেপিএমজি দু হাজার উনিশ সালের একটি প্রতিবেদনে ইঙ্গিত দিয়েছে যে আইপিএল ভারতীয় অর্থনীতিতে প্রায় হান্ড্রেড বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকা অবদান রেখেছে। কর্মসংস্থান সৃষ্টি। আইপিএল বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য সংখ্যক প্রত্যক্ষ ও পরোক্ষ কর্মসংস্থানের সুযোগ তৈরি করে। প্রত্যক্ষ কর্মসংস্থানের মধ্যে খেলোয়াড়, কোচ, সাপোর্ট স্টাফ যেমন ফিজিওথেরাপিস্ট, প্রশিক্ষক, বিশ্লেষক, টিম ম্যানেজমেন্ট কর্মী, স্টেডিয়াম কর্মী, ইভেন্ট ম্যানেজমেন্ট কর্মী এবং টুর্নামেন্টে জড়িত মিডিয়া পেশাদাররা অন্তর্ভুক্ত। অনুমান অনুসারে আইপিএল মরশুমে সরাসরি দশ হাজারেরও বেশি লোককে নিয়োগ করা হয়। পরোক্ষ কর্মসংস্থান। আইপিএল হসপিটালিটি, ট্যুরিজম, রিটেল এবং মিডিয়া সহ সংশ্লিষ্ট শিল্পগুলিতে অসংখ্য পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি করে। ভারতীয় ক্রিকেটের প্রচার ও প্রতিভা বিকাশ। আইপিএল ভারতীয় ক্রিকেটের মান উন্নত করতে এবং তরুণ ও উদীয়মান প্রতিভাদের জন্য হয়ে উঠেছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। রিঙ্কু সিং হোক বা ঈশান কিষান, একাধিক নতুন প্রতিভার জন্ম দিয়েছে আইপিএল। আন্তর্জাতিক মানের সঙ্গে পরিচিতি। আইপিএলে আন্তর্জাতিক খেলোয়াড়দের উপস্থিতি ভারতীয় ক্রিকেটারদের বিশ্বমানের ক্রিকেট এবং কৌশল সম্পর্কে অমূল্য জ্ঞান ও অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়। বিশ্বমানের কোচ, খেলোয়াড়দের সঙ্গে একই টিমে থাকার ফলে ভারতীয় খেলোয়াড়দের দক্ষতা আরও বৃদ্ধি পায়। ফ্যান এঙ্গেজমেন্ট বৃদ্ধি। আইপিএল ভারতে ক্রিকেটের জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। বাণিজ্যিকভাবে সফল হওয়ার কারণে তরুণ প্রজন্মের মধ্যেও ক্রিকেট নিয়ে আগ্রহ বাড়ছে। আইপিএল এর বিশ্বব্যাপী প্রভাব। আইপিএল এর অর্থনৈতিক প্রভাব ভারতের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরেও বিস্তৃত, যা এটিকে বিশ্ব ক্রীড়া ও বিনোদন শিল্পে একটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। মিডিয়া সত্ত্ব এবং বিশ্বব্যাপী প্রসার। আইপিএল এর মিডিয়া সত্ত্ব বিক্রি বিশ্ব ক্রীড়া জগতের সবচেয়ে লাভজনক চুক্তিগুলির মধ্যে অন্যতম। টেলিভিশন সম্প্রচার সত্ত্ব। আইপিএল এর টেলিভিশন সম্প্রচার সত্ত্বের মূল্য সময়ের সাথে সাথে আকাশচুম্বী হয়েছে। স্টার ইন্ডিয়া দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সালের জন্য ষোলো হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ কোটিতে মিডিয়া সত্ত্ব অর্জন করেছে। ডিজিটাল সত্ত্ব। ডিজিটাল সত্ত্ব উল্লেখযোগ্য মূল্য পেয়েছে। ভিয়াকম এইটিন দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ বর্ষের জন্য তেইশ হাজার সাতশো আটান্ন কোটিতে ডিজিটাল সত্ত্ব অর্জন করেছে। এটি ডিজিটাল প্ল্যাটফর্মে স্পোর্টস কন্টেন্টের ক্রমবর্ধমান চাহিদাকে তুলে ধরে। বিশ্বব্যাপী দর্শক। আইপিএল বিশ্বজুড়ে বিভিন্ন দেশে সম্প্রচারিত ও স্ট্রিম করা হয়, যা এক মুহূর্তে কয়েক কোটি আন্তর্জাতিক দর্শকের কাছে পৌঁছয়। এই বিশ্বব্যাপী প্রসার লিগের ব্র্যান্ড ভ্যালু বাড়ায় এবং আন্তর্জাতিক স্পন্সরদের আকৃষ্ট করে। বিশ্বব্যাপী স্পন্সরশিপ এবং ব্র্যান্ড পার্টনারশিপ।
আন্তর্জাতিক মঞ্চে চূড়ান্ত সফল হওয়ায় মিলছে আন্তর্জাতিক নানা স্পন্সরশিপ এবং ব্র্যান্ড পার্টনারশিপ। টাইটেল স্পন্সর: সময়ের সাথে সাথে ভিভো এবং টাটার মতো বিশিষ্ট বিশ্ব ব্র্যান্ডগুলি আইপিএল এর টাইটেল স্পন্সর হিসেবে কাজ করেছে এবং এই অ্যাসোসিয়েশনের জন্য উল্লেখযোগ্য পরিমাণ অর্থ প্রদান করেছে। টাটা গ্রুপ দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত টাইটেল স্পন্সর, যার চুক্তির মূল্য পঁচিশশো কোটি টাকা। অফিসিয়াল পার্টনার: প্রযুক্তি, ভোগ্যপণ্য এবং আর্থিক পরিষেবা সহ বিভিন্ন ক্ষেত্র থেকে অসংখ্য অন্যান্য আন্তর্জাতিক এবং ভারতীয় ব্র্যান্ড আইপিএল এর অফিসিয়াল স্পন্সর হিসেবে পার্টনার হয়। Team sponsorship: ব্যক্তিগত ফ্র্যাঞ্চাইজিগুলিও আন্তর্জাতিক স্পন্সরদের আকৃষ্ট করে। উদাহরণস্বরূপ, মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস আন্তর্জাতিক ব্র্যান্ডগুলির সাথে হাত মিলিয়েছে, যারা শুধু ভারতেই নয়, বিশ্বজুড়ে তাদের পণ্য প্রচার করতে চায়। আন্তর্জাতিক খেলোয়াড়দের অংশগ্রহণ এবং বিশ্বব্যাপী স্বীকৃতি। আইপিএল বিশ্বজুড়ে শীর্ষস্থানীয় ক্রিকেটারদের নিয়ে টিম সাজায়, যা একদিকে যেমন লিগের মান বৃদ্ধি করেছে, তেমনি বিশ্বব্যাপী একে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। এটি আন্তর্জাতিক খেলোয়াড়দের জন্য নির্দ্বিধায় একটি লাভজনক প্ল্যাটফর্ম। এ তো গেল ব্যবসার একটি দিক। এবার আসুন জেনে নেওয়া যাক আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলি বা দলগুলির মূল্য কিভাবে নির্ধারিত হয়। তার আগে জানিয়ে রাখি, বিনিয়োগ বা ব্যবসা সংক্রান্ত প্রতিদিনের খবর জানতে রয়েছে আমাদের নিজস্ব অ্যাপ buzy with info. এই অ্যাপে আপনি প্রতিদিন বিনামূল্যে পাবেন গুরুত্বপূর্ণ খবর, বিজ্ঞাপনমুক্ত ও নির্ভরযোগ্য আপডেট, তাও আবার আপনার মাতৃভাষা বাংলায়। পাশাপাশি থাকছে ব্যবসা ও শেয়ার বাজার সংক্রান্ত দরকারি তথ্য একেবারে বিনামূল্যে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপটি এখনই ডাউনলোড করুন। buzy with info, বিনিয়োগের খবর এবার বাংলায়। আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলির মূল্যায়ন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্ভর করে। ব্র্যান্ড ভ্যালু এবং ইকুইটি। একটি ফ্র্যাঞ্চাইজির ব্র্যান্ড ভ্যালু তার মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ উপাদান। টিমের পারফরমেন্স এবং ইতিহাস। শক্তিশালী ট্র্যাক রেকর্ড এবং একাধিক চ্যাম্পিয়নশিপ জয়ী দলগুলি ব্র্যান্ড ভ্যালু অন্যান্য দলের থেকে বেশি হয়। এক্ষেত্রে একদম শীর্ষ তালিকায় রয়েছে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলগুলি। ধারাবাহিক দুর্দান্ত পারফরমেন্স, একাধিকবার খেতাব জয় এবং প্রথম সারির প্লেয়ারদের নিয়ে খেলার ফলে বেড়েছে তাদের এই ব্র্যান্ড ভ্যালু। শক্তিশালী ফ্যান বেস। প্রিয় দলের প্রতি যত বেশি ডেডিকেটেড ফ্যান থাকবে, তার ব্র্যান্ড ভ্যালু পরোক্ষভাবে তত বেশি। বিষয়টা কি খটমট লাগলো? আসুন তবে সহজ করে দিই। ধরুন টানটান একটি ম্যাচ দুটি প্রধান প্রতিদ্বন্দ্বী দলের মধ্যে হচ্ছে, যাদের ফ্যান রয়েছে সবচেয়ে বেশি। স্বাভাবিকভাবেই সেদিন বেশি সংখ্যক মানুষ টিভির পর্দায়, ওটিটি প্ল্যাটফর্মে চোখ রাখবেন বা বেশি সংখ্যক লোক স্টেডিয়ামমুখী হবেন। চাহিদা বাড়বে টিকিটের, হোটেল বুকিং, ফ্লাইট এবং অন্যান্য যানবাহনের। ফলে বেশি লাভের মুখ দেখবে বাণিজ্যিক সংস্থাগুলি। মিডিয়া স্বত্ব থেকে আয়। একটি ফ্র্যাঞ্চাইজির আয়ের একটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ অংশ আসে কেন্দ্রীয় মিডিয়া স্বত্বের রাজস্ব থেকে, যা ভারতীয় ক্রিকেট বোর্ড দ্বারা পরিচালিত হয় এবং ফ্র্যাঞ্চাইজিগুলির মধ্যে বিতরণ করা হয়। রাজস্ব ভাগাভাগির মডেল। বিসিসিআই একটি সুনির্দিষ্ট এবং পূর্ব নির্ধারিত নীতিমালা অনুসরণ করে মিডিয়া স্বত্ব থেকে প্রাপ্ত রাজস্ব ফ্র্যাঞ্চাইজিগুলির মধ্যে ভাগ করে দেয়। এই ভাগাভাগির প্রক্রিয়াটি বিভিন্ন বিষয়ের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়।
যার মধ্যে প্রধানত অন্তর্ভুক্ত থাকে খেলা ম্যাচের সংখ্যা। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কতগুলো ম্যাচ খেলেছে তার উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট অংশ রাজস্ব ভাগ করা হয়। বেশি ম্যাচ খেলা দলগুলি সাধারণত বেশি রাজস্ব পায়। দলের দর্শক সংখ্যা। একটি দলের ম্যাচগুলি কতজন দর্শক দেখেছে তার উপরও রাজস্ব ভাগাভাগি নির্ভর করে। যে দলগুলির ম্যাচ বেশি দর্শক দেখেন তারা সাধারণত বেশি রাজস্ব পায়। এটি টিভিতে দেখা দর্শকের সংখ্যা এবং ডিজিটাল প্ল্যাটফর্মে স্ট্রিম করা দর্শক সংখ্যা উভয়কেই অন্তর্ভুক্তি করে। টুর্নামেন্টের পারফরমেন্স। কিছু ক্ষেত্রে টুর্নামেন্ট দলের পারফরমেন্স, যেমন প্লে অফে পৌঁছানো বা চ্যাম্পিয়নশিপ জেতা ইত্যাদি রাজস্ব ভাগাভাগিতে প্রভাব ফেলতে পারে। মিডিয়া স্বত্ব থেকে প্রাপ্ত এই আয় ফ্র্যাঞ্চাইজিগুলিকে খেলোয়াড়দের বেতন, টিম পরিচালনার খরচ এবং অন্যান্য প্রয়োজনীয় বিনিয়োগের জন্য প্রয়োজনীয় তহবিল সরবরাহ করে। এই আয়ের পরিমাণ ফ্র্যাঞ্চাইজিগুলির বাজার মূল্য এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলির উপরও সরাসরি প্রভাব ফেলে। স্পন্সরশিপ এবং বাণিজ্যিক চুক্তি। একটি ফ্র্যাঞ্চাইজির সফলতা মূল্যায়নের ক্ষেত্রে লাভজনক স্পন্সরশিপ চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পন্সরশিপ ও বাণিজ্যিক চুক্তিগুলি শুধুমাত্র দলের আর্থিক স্থিতি মজবুত করে না, পাশাপাশি ব্র্যান্ডের পরিচিতি বৃদ্ধিতেও বড় ভূমিকা রাখে। স্পন্সরশিপের গুরুত্ব। একটি দলের বাণিজ্যিক মূল্য কতটা তা অনেকটাই নির্ভর করে তারা কতগুলো স্পন্সরশিপ চুক্তি করেছে এবং সেগুলো থেকে কত আয় হচ্ছে। যদি কোনো দল বড় কোম্পানি বা জনপ্রিয় ব্র্যান্ডকে স্পন্সর হিসেবে আকর্ষণ করতে পারে, তাহলে সেটা দলটির জনপ্রিয়তা ও বাজার মূল্যের শক্তি দেখায়। দীর্ঘমেয়াদী স্পন্সরশিপ চুক্তিগুলি দলের আর্থিক স্থিতি মজবুত করে এবং ভবিষ্যতের পরিকল্পনায় বিনিয়োগকারীদের আস্থা বাড়ায়। বড় স্পন্সরের সাহায্যে দলগুলো খেলোয়াড়দের বেতন, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহজেই মেটাতে পারে। মার্চেন্ডাইজিং ও লাইসেন্সিং আয়। দলের নিজস্ব জার্সি, ক্যাপ, টি শার্ট বা অন্যান্য স্মারক সামগ্রী বিক্রি করে দলগুলো অনেক আয় করে। এতে বোঝা যায় দলের প্রতি সমর্থকদের কতটা ভালোবাসা রয়েছে। অনেক সময় দলগুলো তাদের লোগো বা নাম ব্যবহারের অনুমতি দিয়ে বিভিন্ন কোম্পানির কাছ থেকে রয়্যালটি ফিও পায়। এই আয় দলের ব্র্যান্ডের পরিধি বাড়ায় এবং আর্থিকভাবে আরও শক্তিশালী করে তোলে। দর্শক সংখ্যা ও ফ্যান এঙ্গেজমেন্ট। একটি দল কত মানুষ দেখে বা কতটা মানুষ তাদের সোশ্যাল মিডিয়ায় অনুসরণ করে, এইসব বিষয়েও দলের মূল্য বাড়ায়। দর্শকরা যত বেশি যুক্ত থাকবে, ততই স্পন্সর ও বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ে। টিভি রেটিং। একটি দলের ম্যাচের উচ্চতর টেলিভিশন রেটিং নির্দেশ করে যে সেই নির্দিষ্ট ম্যাচটি বিপুল সংখ্যক দর্শক টিভিতে উপভোগ করছেন। এই দর্শক সংখ্যা স্পন্সর এবং ব্রডকাস্টারদের কাছে একটি দলের ম্যাচগুলিকে আরও আকর্ষণীয় করে তোলে, কারণ বেশি সংখ্যক দর্শকের কাছে তাদের বিজ্ঞাপন এবং ব্র্যান্ড বার্তা পৌঁছানোর সুযোগ তৈরি হয়। ফলস্বরূপ টিভিতে যে দলগুলির ম্যাচের বেশি রেটিং থাকে, তারা সাধারণত স্পন্সরশিপের জন্য বেশি মূল্য পেতে পারে এবং সামগ্রিকভাবে তাদের বাজার মূল্য বৃদ্ধি পায়। দর্শকদের আকর্ষণ যত বেশি, বাণিজ্যিক সম্ভাবনাও তত বেশি। সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট। দল যদি নিয়মিত পোস্ট করে, মজাদার কন্টেন্ট দেয় বা ভক্তদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখে, তাহলে ফ্যানদের সঙ্গে একটা দৃঢ় সম্পর্ক তৈরি হয়। লাইক, কমেন্ট, শেয়ার এসবের মাধ্যমেই বোঝা যায় ভক্তরা কতটা যুক্ত রয়েছে। এই উচ্চ ফ্যান এঙ্গেজমেন্ট দলের জনপ্রিয়তা ও ব্র্যান্ড ভ্যালু বাড়িয়ে তোলে। আয় ও লাভজনকতা।
একটি দলের আসল মূল্য নির্ভর করে তারা কতটা আয় করছে এবং কতটা লাভজনক পরিচালিত হচ্ছে তার উপর। শক্তিশালী আর্থিক ভিত্তি না থাকলে কোনো দলই দীর্ঘমেয়াদী টিকে থাকতে পারে না। টিকিট বিক্রি। হোম ম্যাচের সময় স্টেডিয়ামে দর্শকদের উপস্থিতি থেকেই বড় একটা আয় আসে। জনপ্রিয় দলের খেলা হলে টিকিট বিক্রির চাহিদাও অনেক বেশি হয়। এই টিকিট বিক্রির টাকা খেলোয়াড়দের বেতন, স্টেডিয়াম রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য খরচ মেটাতে সাহায্য করে। পুরস্কারের অর্থ। টুর্নামেন্টে ভালো খেলার পুরস্কার হিসেবেও দল আয় করে। বিজয়ী দল, রানার্স আপ কিংবা প্লে অফে পৌঁছানো দলগুলো বিসিসিআই এর কাছ থেকে পুরস্কারের অর্থ পায়। এটি দলের আয়ের অন্যতম উৎস এবং দলের সাফল্যের স্বীকৃতিও বটে। আয়ের অন্যান্য উৎস। আইপিএল দলগুলির আয়ের অন্যান্য উৎস। বিসিসিআই থেকে রোজগার। ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক পরিচালিত কেন্দ্রীয় রাজস্ব তহবিল আইপিএল দলগুলির জন্য আয়ের একটি গুরুত্বপূর্ণ এবং প্রধান উৎস। এই তহবিল মূলত মিডিয়া স্বত্ব বিক্রির মাধ্যমে অর্জিত বিপুল পরিমাণ টাকা নিয়ে গঠিত। Team sponsorship. প্রতিটি আইপিএল দল তাদের নিজস্ব ব্র্যান্ড পরিচিতি এবং বাজার মূল্যের ওপর ভিত্তি করে বিভিন্ন ব্র্যান্ডের সাথে স্পন্সরশিপ চুক্তি করে। এই চুক্তিগুলির মধ্যে প্রধানত অন্তর্ভুক্ত থাকে jersey sponsorship, stadium branding. I P L শুধু বৃহৎ বাণিজ্যিক ক্ষেত্রগুলিকেই চাঙ্গা করছে তা নয়, এটি ক্ষুদ্র এবং মাঝারি ক্ষেত্রগুলিকেও আর্থিকভাবে শক্তিশালী করে তুলছে। স্থানীয় খুচরো ও পণ্যদ্রব্যের চাহিদা বৃদ্ধি। আইপিএল শুধুমাত্র বড় দল বা খেলোয়াড়দের জন্যই লাভজনক নয়, বরং এটি স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্যও বড় সুযোগ তৈরি করে। আইপিএলের সময় দলগুলোর জার্সি, ক্রিকেট সরঞ্জাম, ক্যাপ, ব্যাচ বা অন্যান্য স্মারক সামগ্রীর চাহিদা অনেক বেড়ে যায়। এসব সামগ্রী বিক্রি করে স্থানীয় খুচরো দোকানদাররা ভালো আয় করতে পারেন। বিশেষ করে যেসব শহরে ম্যাচ অনুষ্ঠিত হয় সেখানে এই চাহিদা আরও বেশি। অর্থাৎ আইপিএল শুধুই একটি ক্রিকেট টুর্নামেন্ট নয়, বরং অনেক ক্ষুদ্র ব্যবসার জন্য এটি আয়ের একটি বড় উৎস। ডিজিটাল মার্কেটিং ও বিজ্ঞাপনের প্রসার। আইপিএলের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে এখন অনেক ছোট ও মাঝারি অনলাইন ব্যবসায়িক প্রতিষ্ঠান নিজেদের ব্র্যান্ডকে আরও বেশি মানুষের কাছে তুলে ধরছে। যেসব ব্যবসার ডিজিটাল উপস্থিতি রয়েছে তারা আইপিএল মরশুমে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন, ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং আইপিএল থিমযুক্ত অফার বা ছাড়ের মাধ্যমে বৃহত্তর গ্রাহক গোষ্ঠীর সঙ্গে যুক্ত হচ্ছে। খাদ্য ও পানীয় শিল্পে আইপিএলের প্রভাব। আইপিএল মরশুমে খাদ্য ও পানীয় শিল্পে ব্যাপক সাড়া পড়ে। খেলা উপভোগের সময় ঘরে বসে খাবার অর্ডার করার প্রবণতা অনেক বেড়ে যায়। অনেকেই পরিবার বা বন্ধুদের সঙ্গে দলবদ্ধভাবে খেলা দেখতে ভালোবাসে, যার ফলে food delivery service, cloud kitchen এবং স্ট্রিট ফুড বিক্রেতাদের ব্যবসা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। ফলে পুরো সরবরাহ চেইনে গতি ও আয়ের প্রবাহ তৈরি হয়। কর্মসংস্থান ও গিগ অর্থনীতির প্রসার।
এই টুর্নামেন্টকে ঘিরে বিভিন্ন খাতে স্বল্পমেয়াদী চাকরির সুযোগ তৈরি হয়। ইভেন্ট স্টাফিং, টিকিট বিক্রয়, customer service, social media management সহ বিভিন্ন কাজে স্থানীয় ব্যবসায়ীগুলি অতিরিক্ত কর্মী নিয়োগ করে। একই সঙ্গে গিগ অর্থনীতিতেও জোয়ার আসে। Graphic designer, video editor, content creator, copywriter এইসব ফ্রিল্যান্সাররা আইপিএল সংক্রান্ত প্রজেক্ট থেকে ভালো আয় করেন। ফলে এই মরশুমে শুধু ব্যবসা নয়, মানুষের জীবিকাতেও ইতিবাচক প্রভাব পড়ে। অর্থাৎ দেখাই যাচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে বড় কর্পোরেট সংস্থা, টি শার্ট বিক্রেতা থেকে ফ্র্যাঞ্চাইজি পার্টনার, আন্তর্জাতিক বিমান সংস্থা থেকে মেট্রো বাস, আইপিএল থেকে উপকৃত হচ্ছে দেশ বিদেশের কোটি কোটি মানুষ, বাড়ছে কর্মসংস্থান, ঘুরে দাঁড়াচ্ছে অর্থনীতিও। ক্রিকেটের মেগা কার্নিভাল আইপিএল সার্বিকভাবে যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে এটি আরও বড় হবে এবং হয়ে উঠবে আরও বেশি মানুষের কর্মসংস্থানের মাধ্যম। পরের ভিডিওতে আরও এমন অজানা তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন।